আজকের রেসিপি হচ্ছে চিকেন মশালা। রেসিপিটার জন্য কিছু গরম মশলা এখানে নিয়ে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম এখনো পর্যন্ত কমানোই আছে। আজকের রান্নার ক্ষেত্রে একটা কথা বলে রাখি, আজকের রান্নাতে কিন্তু কোনো অতিরিক্ত জল আমরা ব্যবহার করছি না। গরম মশলা গুঁড়োটা ছড়িয়ে দেওয়ার পরে আমি একবার চাপা দিয়ে দিচ্ছি যাতে গন্ধটা পুরো মাংসে ছড়িয়ে যায়। তো দেখতেই পাচ্ছেন চিকেন আমরা নিয়ে নিয়েছি এখানে, এবার বাকিটা অনুপম বলবে।
হ্যাঁ, করছি চিকেন মশলা। এর জন্য সবথেকে বড় ব্যাপার হচ্ছে যেটা, চিকেনটা একটু বড় মাপে নিতে হবে। এরকম বড় মাপে নিয়েছি। এখানে টোটাল 500 গ্রাম চিকেন আছে। তার সাথে আমি দিয়ে দিয়েছি 2 চামচ আদা রসুন পেস্ট, দিয়েছি একটা ছোট কাটা টুকরো লেবু তার রস, দিয়েছি 2 চামচ মতো ফেটানো টক দই, আর তার সাথে দিয়েছি গুঁড়ো মশলা। গুঁড়ো মশলার মধ্যে আছে হলুদ, কাঁচা লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। আর এর সাথে দিয়েছি সামান্য পরিমাণ গোলমরিচ আর গরম মশলা। এটা মাখিয়ে অ্যাটলিস্ট,
আর টক দইও আছে।
টক দই আছে। আচ্ছা, আমি বলতে মিস করলাম মনে হয় টক দইটা, ঠিক আছে, টক দইও আছে। এইটা এরকমভাবে মাখিয়ে আপনারা অ্যাটলিস্ট 1 ঘন্টা রাখার চেষ্টা করবেন, তাহলে টেস্টটা ভালো হবে। আর আরেকটা কথা, এখানে দেওয়া হয়েছে লেবু আর টক দই দুটোই একসাথে। আপনারা ভাবতে পারেন দুটো একসঙ্গে কেন ইউজ করা হচ্ছে। তো লেবু দিলে এই চিকেনের একটা গন্ধ থাকে, অনেকের গন্ধ লাগে চিকেনে, সেটা কেটে যায়।
তো যারা চিকেন খেতে গন্ধ পান তারা এরকমভাবে ট্রাই করতে পারেন, তাহলে চিকেন থেকে আষ্টে একটা গন্ধ সেটা আর লাগবে না। চিকেন মশলার জন্য একটা মিক্সার গ্রাইন্ডারে নিয়ে নিয়েছি একটা টমেটো কুচি আর দুটো কাঁচা লঙ্কা। এবার এটাকে পেস্ট করে নেব সামান্য একটু জল দিয়ে। আর এখানে আমাদের টমেটো আর কাঁচা লঙ্কার পেস্ট একদম রেডি হয়ে গেছে। রেসিপিটার জন্য কিছু গরম মশলা এখানে নিয়ে নিয়েছি। কি কি আছে বলে দিই। এখানে আছে হচ্ছে জিরে, এখানে আছে হচ্ছে দারচিনি, লবঙ্গ। লবঙ্গর কিন্তু মাথার যে ফুলগুলো আর কি গোল গোল থাকে সেগুলো আমি বাদ দিয়ে দিয়েছি, শুধু ডাঁটিটাই নিয়েছি। আর এখানে আছে হচ্ছে কয়েকটা থেতো করা এলাচ, আর এখানে আছে হচ্ছে দুটো তেজপাতা। এখানে 350 গ্রাম মতো পেঁয়াজ কুচি করা আছে। কড়াইটা গরম হয়ে গেছে, এখন এখানে পরিমাণ মতো সর্ষের তেল ঢেলে দিচ্ছি। তেল এখানে গরম হয়ে গেছে, এবারে একে একে দিয়ে দিচ্ছি গরম মশলা ফোড়ন। প্রথমে দিয়ে দেওয়া হলো লবঙ্গ, তারপরে এলাচ, দারচিনি, এবারে যাবে হচ্ছে জিরে আর তেজপাতা। এবারে এগুলো একটু ভেজে নেব। এবারে দিয়ে দিচ্ছি হচ্ছে কুচি করে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে একটু ভেজে নেব।
পেঁয়াজ ভাজার সময় আমি কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে নিয়েছি, তারপরেই আমি পেঁয়াজটা এখানে ভাজছি। একটু সময় নিয়ে পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। পেঁয়াজটা কিন্তু 7 থেকে 8 মিনিট মতো ভেজে নিতে হবে। আর এখানে ফোড়নে আপনারা দেখতে পেয়েছেন যে আমি শুকনো লঙ্কা ব্যবহার করিনি। আপনারা চাইলে শুকনো লঙ্কা ব্যবহার করতে পারেন, তবে শুকনো লঙ্কা ব্যবহার করলে অবশ্যই দানাটা ছাড়িয়ে তারপরে ব্যবহার করবেন। 7 থেকে 8 মিনিট পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দেওয়া হচ্ছে 1 চামচ আদা রসুন পেস্ট। ভালো করে একটু কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম এখনো পর্যন্ত কমানোই আছে। আদা রসুন পেস্ট কষানো হয়ে যাওয়ার পরে করে রাখা টমেটো আর কাঁচা লঙ্কার পিউরিটা এখানে আমি ঢেলে দিলাম। এটাও খুব ভালো করে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই কমেই রাখা আছে। টমেটোটা কষানোর পরে এবারে কিছু গুঁড়ো মশলা এর মধ্যে দিয়ে দেবো। প্রথমেই দিয়ে দেওয়া হলো লাল লঙ্কার গুঁড়ো, তারপরে হচ্ছে হলুদ গুঁড়ো। সবই আমি হাফ চামচ মতো দিচ্ছি। হাফ চামচ ধনে গুঁড়ো। এখানে অল্প মশলা দেওয়ার কারণ হচ্ছে, কারণ অলরেডি আমরা কিন্তু চিকেনে মশলা মাখিয়ে রেখেছি, তাই এখানে একদম হাফ চামচ মতো মশলা দিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে 1 চামচ মতো লবণ। মশলাগুলো খুব ভালো করে আবারও কষিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি। মশলাগুলো খুব ভালো করে যত কষাবেন দেখবেন কিন্তু আস্তে আস্তে কালারটা খুব সুন্দর করে আসতে আরম্ভ করেছে। একটু সময় নিয়ে নিয়ে কষাতে হবে। এখানে আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন যে মশলা থেকে কিন্তু তেল ছাড়তে আরম্ভ করে দিয়েছে, তার মানে কিন্তু আমাদের কষানোটা প্রায় অলমোস্ট রেডি। মশলা কষানো হয়ে গেছে। এবারে ম্যারিনেট করে রাখা চিকেনগুলো আমি এখানে ঢেলে দিচ্ছি। আমি 1 ঘন্টা মতো রেখেছিলাম, আপনারা চাইলে একটু কম বা বেশি রাখতে পারেন, যেরকম আপনাদের সময়। এবারে মশলাগুলো ম্যারিনেট করে রাখা মাংসর সাথে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। আর এই যে মশলার সাথে আমরা চিকেনের পিসগুলো মেশাচ্ছি, সেই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম হাই থাকবে। আজকে রান্নার ক্ষেত্রে একটা কথা বলে রাখি, আজকে রান্নাতে কিন্তু কোনো অতিরিক্ত জল আমরা ব্যবহার করছি না। ঠিক এভাবেই হালকা হাতে মশলাগুলোর সাথে চিকেনটা খুব ভালো করে মিশিয়ে নেব। রান্নাটাও কষাতে হবে। আর এখানে মাংসের সাথে কিন্তু চিকেনের মেটেও আছে। আমি মেটে খেতে ভালোবাসি, তাই মেটে দিলাম, আপনারা না চাইলে নাও দিতে পারেন, কোনো অসুবিধা নেই।
নাড়াচাড়া কিন্তু করতে থাকতে হবে, কারণ নিচে অনেক সময় লেগে যাবে, যেহেতু জল আমরা ব্যবহার করিনি, তাই নিচে যাতে লেগে না যায় তাই জন্য কিন্তু অল্প সময় অন্তর অন্তরই একটু নাড়াচাড়া করে নেবেন। আর গ্যাসের ফ্লেমটা কমিয়েও রাখবেন।
হ্যাঁ, আমি অ্যাকচুয়ালি ওয়েট করছি যেটা চিকেন থেকে জলটা যতক্ষণ না বেরোবে। আমরা চিকেনের জল দিয়েই পুরো রান্নাটা করবো, আমরা কোনো রকম এক্সট্রা জল এতে অ্যাড করবো না।
এখানে চিকেনটা সুন্দর করে কষানো হচ্ছে। দেখতেই পাচ্ছেন যে কি সুন্দর চিকেন থেকে জল বেরিয়ে গেছে,
জল বেরিয়েছে, তেলটাও ছেড়ে এসছে মশলা থেকে, সুন্দর করে মিশেছে। আর এইটা দেখেন, এই যে চিকেনটা সেদ্ধ হয়েছে এটা বোঝা যায়, এই যে এই হাড়টা এখান থেকে খুলে আসছে, হ্যাঁ আলগা হয়ে আসছে, তার মানে মাংসটা সুন্দর সেদ্ধ হচ্ছে।
ফ্লেক্সগুলো আলগা হয়ে আসছে
এই যে বুঝতেও পারছি, এই যে ভালো সেদ্ধ হয়েছে।
আর বেশ জুসিও লাগছে। তবে এই রেসিপিটাতে কিন্তু খুব হালকা হাতে আপনারা মাংসগুলোকে নাড়াচাড়া করবেন, নইলে পরে কি মাংসগুলো না ভেঙে যেতে পারে, আর কিছু না। এই রেসিপিটাতে আপনারা দেখতে পারলেন যে আমি কোনো আলু ব্যবহার করলাম না। এই রেসিপিতে কিন্তু সত্যি কোনো আলু ব্যবহার করা যাবে না। মাংস এখানে আমাদের একদম রেডি হয়ে গেছে। গ্যাসের ফ্লেম বন্ধ করে দিচ্ছি আর ঢাকনাটা খুলেও একবার দেখিয়ে দিচ্ছি আপনাদের। একদম সফট জুসি একটা রেসিপি এটা মাংসের। আর ওপর থেকে একটু গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি। গরম মশলা গুঁড়োটা ছড়িয়ে দেওয়ার পরে আমি একবার চাপা দিয়ে দিচ্ছি যাতে গন্ধটা পুরো মাংসে ছড়িয়ে যায়। ব্যাস, রান্না আমাদের কিন্তু একদম শেষ।